রাধে রাধে, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো যে ছবিতে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এই ব্লাউজের ডিজাইনটা কাটিং করব ও সেলাই করব। পেপার পেস্টিং ছাড়া কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দরভাবে পাইপিং দিয়ে সেলাই দেখাবো। দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এর জন্য কিন্তু আমরা প্রথমে ব্লাউজ কাপড়টা নিয়েছি আর একটা লাইলিং নিয়েছি। লাইলিংটা দু ভাঁজ করে পেতে নিয়েছি প্রথমে। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করবেন, আমি এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী করছি। এখানে আমাদের ঝুল যতটা থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। এরপরে পুট যত থাকবে সেটাকে দুই ভাগ করব, করে নিয়ে নেব। এখানে আমার পুট ছিল তেরো ইঞ্চি, তেরো ইঞ্চিকে দুই ভাগ করেছি, করে হয়েছে সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি আর এখান থেকে এক ইঞ্চি শোল্ডার ডাউন করেছি। আর এর মাঝখান বরাবর আপাতত এখানে একটা দাগ টেনে নিয়েছি, যেহেতু শোল্ডার ডাউন করতে হবে, করার পরে কিন্তু আমাদের এখান থেকে একটা সোজা করে দাগ টেনে নিতে হবে তার জন্য। এরপরে আমরা যেখান থেকে শোল্ডার ডাউন করেছিলাম ওখান থেকে আমরা মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেব। মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো সাড়ে ছয় ইঞ্চি। এরপরে এখান থেকে মাঝখানে একটা দাগ টেনে নেব। নিয়ে আমাদের এখানে পুট যতটা নিয়েছিলাম দেখতে পাচ্ছেন মাঝখানের এখানে হাফ ইঞ্চি কিন্তু কমিয়ে নিয়ে নেব। এখান থেকেও একইভাবে হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে নেব। আমাদের পুট যতটা আছে মোহরা স্ট্রেট লাইনের এখানে হাফ ইঞ্চি কম নেব, মাঝখান বরাবরও হাফ ইঞ্চি কম নিয়ে নেব। এরপরে আমরা ছাতি লাইনের এখানে মেজারমেন্টটা নিয়ে নেব, যে এখানে ছাতি যতটা আছে সেটাকে চার ভাগ করব, করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব। এখানে ছাতি ছিল চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চিকে চার ভাগ করে হয়েছে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি নিয়েছি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এরপরে কোণে থেকে দেড় ইঞ্চির একটা দাগ তুলেছি, তুলে মোহরা শেপ দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেমনভাবে করেছি, এরকমইভাবে আস্তে আস্তে করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে আর দেখতেও ভালো লাগবে ব্লাউজটা। এরপরে আমরা কোমরের মেজারমেন্ট নিয়ে নেব। কোমরও একইভাবে যতটা আছে সেটাকে চার ভাগ করে নিয়ে নেব, নিয়ে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এই ব্লাউজটা যেহেতু টেকেন দেবো না তার জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আপনারা টেকেন দিলে কিন্তু এক ইঞ্চি আবার এক্সট্রা নিয়ে নেবেন। এরপরে যেমনভাবে ড্রয়িং করেছি এরকমভাবে প্রথমে কেটে নেব।
এরপরে আমরা এবার কিন্তু গলার চওড়া নিয়ে নেব। তার আগে আমরা দেখে নেব যে আমাদের মোহরাটা ঠিক আছে কি না। মোহরাটা কিন্তু কাটার আগে এটা আপনারা দেখে নেবেন। দেখবেন কিভাবে, এরকমই আস্তে আস্তে গোল গোল করে দেখে নেবেন। আর মোহরা যতটা আছে সেটাকে হাফ করবেন, করে তার সাথে হাফ প্লাস করবেন, করে দেখে নেবেন যে ঠিক আছে কি না। এরপরে আমরা গলার চওড়া নিয়েছি তিন ইঞ্চি, গলার লম্বাও নিয়েছি তিন ইঞ্চি। এরপরে বক্স তৈরি করে নেব। বক্সের নিচে থেকে এক ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নেব, এখান থেকেও তিন ইঞ্চির একটা সোজা করে দাগ টেনে নেবো। আর নিচের দিকে আমরা যতটা ঝুল রাখবো তার থেকে হাফ ইঞ্চি প্লাস করে পুরোটা এরকমই বক্স তৈরি করে নেব। নিয়ে এবার এখান থেকে আমরা আস্তে আস্তে একটু গোল মতন করে শেপ দিয়ে নেব। আর এখানে আমরা এখান থেকে আস্তে আস্তে করে পুরোটা কিন্তু গলার শেপটা নিয়ে আসব। আমাদের যেই বক্সটা তৈরি করেছিলাম বক্সের বাইরে থেকে একটু এরকমই গোল মতন করে ড্রয়িং করে নেবো। আস্তে আস্তে করে নেবেন, একবারে যদি বা না হয় তখন দেখবে ডট ডট দিয়ে একটু বারবার করবেন, করলে দেখবেন শেপটা খুব সুন্দরভাবে এসে গিয়েছে। এরপরে পুরোটা কাটিং করে নেব। এখানে আপনারা যদি বা পিছনে হুক হুকের ঘর করতে চান তাহলে কিন্তু কাটিং করার সময় হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেবেন। ফলসটা যেমনভাবে কাটিং করেছিলাম মেন কাপড়টি একইভাবে আমরা কাটিং করে নিয়েছি। এরপরে যেহেতু ডরি হবে তার জন্য এক ইঞ্চি বরাবর একটা লম্বা করে কাপড় কেটে নিয়েছি, সেটায় ডরি তৈরি করে নেব প্রথমে। এরকমই দু ভাঁজ করে নিয়ে পুরোটা সেলাই করে নেব। নিয়ে তারপরে ডরিটা উল্টে নেব, নিলে কিন্তু সুন্দরভাবে ডরিটি তৈরি হয়ে যাবে। ডরি তৈরি করার ভিডিও অনেক রকমের দেয়া আছে আমার চ্যানেলে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন যদি বা সমস্যা হয়। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে করছি, এরকমইভাবে কিন্তু ডরি তৈরি করে নিতে পারেন। এরপরে আমরা মেন কাপড়ের সাথে কিন্তু ফলসটা পুরো পেতে নিয়ে পিন করে নেব, যাতে সেলাই করার সময় না সরে যায়। যেহেতু পেপার পেস্টিং বসাচ্ছি না, আর সেলাই করার সময় যদি বা ফলস আর মেন কাপড়টি সরে যায় তখন কিন্তু শেপটা ভালো আসবে না। শেপটা যতটা কাটিংয়ের সময় খেয়াল রাখতে হবে, একইভাবে কিন্তু সেলাইয়ের সময় আমাদেরও দেখতে হবে যে দুটো পার্ট আমাদের একইভাবে সেলাই হচ্ছে কি না, তবে কিন্তু দুই দিকের শেপটা ভালোভাবে আসবে, নাহলে কিন্তু শেপটা ভালোভাবে আসে না। আমরা কিন্তু মেন কাপড়ের উপরে সহজ ভাঁজের উপরে ফলসটা বসিয়ে নেবো। এটা যেন উল্টো ভাঁজের উপরে ফলসটা বসালে কিন্তু ভালো আসবে না।
দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু পিন করে নিয়েছি। এরপরে যেহেতু আমি লেস বসাবো এখান থেকে, তার জন্য কিন্তু আন্ডারগ্রাউন্ডভাবেই লেস বসালে তবেই সুন্দর লাগে, নইলে অনেকটা কিন্তু বাইরে থেকে দেখা যায় আর কেমন লাগে যেন। এর জন্য এরকমই লেসটা প্রথমে ভিতরের দিকে লাইলিন আর মেন কাপড়ের ভিতরের দিকে লেসটা এরকমই আস্তে আস্তে পুরোটা সেলাই করে নেব। মাঝখানে দিয়ে আলাদাভাবে কিন্তু সেলাই করে নিতে পারেন, এটা একইভাবেও ধরে ধরে এরকমই সেলাই করলেও কিন্তু সেমভাবেই বসে যায়। সেলাই করার সময় একটু আস্তে আস্তে সেলাই করবেন যাতে দুটো সমানভাবে বসে আর দেখতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কেমনভাবে সেলাই করছি। আমাদের কিন্তু গলার শেপটা যেমনভাবে আসছে সেরকমইভাবে কিন্তু ফলস ও মেন কাপড়টি আস্তে আস্তে ঘুরিয়ে নিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি, তবে কিন্তু শেপটা ভালোভাবে আসবে। আর কোনোটা যদি বা টানাটানি করি তাহলে কিন্তু কাপড় ছোট বড় হবে আর শেপটা ভালোভাবে আসবে না, দেখতেও ভালো লাগবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেমনভাবে করছি। প্রয়োজন পড়লে ভিডিওটা আস্তে আস্তে করে দিয়ে আপনারা দেখে নিতে পারেন পুরোটা কেমনভাবে কি সেলাই করেছি, কেমনভাবে পুরোটা দেখে নিলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এরপরে আমরা সেলাই করেছিলাম, সেলাইয়ের থেকে হাফ ইঞ্চি বরাবর বাদ দিয়ে পুরো কাপড়টা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। তারপরে সেলাইয়ের ধার ধরে ছোট ছোট করে কেটে নেবো যাতে গলার শেপটা ভালোভাবে ওঠে। পুরোটা কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে উল্টে নেব। যতটা পারবেন ফলসের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন, আর না হয়তো এরকমই পুরোটা আস্তে আস্তে উল্টে নেবেন, নিয়ে ধার ধরে একটা করে চাপ সেলাই দিয়ে নেবেন।
চাপ সেলাইটা দেওয়ার সময় কিন্তু ফলসের দিক থেকেই চাপ সেলাইটা দিয়ে নিলে দেখতে ভালো লাগবে। এরপরে যেহেতু আমরা এখানে ডরি তৈরি করেছিলাম, ডরিটা বসানোর জন্য প্রথম ফলসের কাছ থেকে যখন সেলাই করে আসবো, আমাদের ডরি যেখানে বসবে ওখানে পুরো ডরিটা একটু মুড়ে নিয়ে সেলাই করে নেব। যেহেতু লেস বসানো হয়েছিল তার জন্য ডরিটা আন্ডারগ্রাউন্ডভাবে বসানো যায়নি, তার জন্যে এমনি এরকমই উপর দিয়ে সেলাই করে নিলেও কোনো অসুবিধা হবে না। এরপরে আমরা কিন্তু ফলস ও মেন কাপড়টি পুরোপুরি এরকমই আস্তে আস্তে সমান করে ধরে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন কেমনভাবে করছি, এরকমভাবে কিন্তু আপনারাও করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে এসে যাবে। আর এই সেলাই করার সময় কিন্তু কোনোটা টানাটানি করব না, করলে ছোট বড় হয়ে যাবে আর একদিকে কাপড় বেশি হয়ে যাবে একদিকে কমে কম হয়ে যাবে, তখন কিন্তু শেপটা ভালো আসবে না। এর জন্য আস্তে আস্তে পুরোটা সেলাই করে নেব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে ফলস ও মেন কাপড়টি সেলাই করার পরে যে বাড়তি কাপড়গুলো আমাদের বেশি হয়েছিল সেগুলো কিন্তু কেটে পুরোটা বাদ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন গলার শেপটা কেমনভাবে এসছে, এরকমইভাবে কিন্তু খুব সুন্দর ফিনিশিং এসে গিয়েছে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।